প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফাতেমা। ফাতেমার বাবা মা কেউ নেই। তো ফাতেমা থাকে তার খালার কাছে। তো বর্তমানে ফাতেমা এসেছে বিয়ে শাদির জন্য। যদি ফাতেমা ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। ফাতেমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে নাকি ফাতেমাকে ভালোবেসে আপন করে নিতে পারবে ফাতেমা তাকেই বিয়ে শাদী করবে। ফাতেমা বেশি পড়াশোনা করেনি, সামান্য পড়াশোনা করেছে। তো ফাতেমা এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, কারণ আজকাল টাকা পয়সা ছাড়া বিয়ে হয় না। তো ফাতেমা খালার সে সামর্থ্য নেই যে ফাতেমাকে টাকা পয়সা দিয়ে বিয়ে দিবে। তো ফাতেমা এখন চাচ্ছে যে নাকি টাকা পয়সা ছাড়া ফাতেমাকে বিয়ে করবে, সে পুরুষটি যদি বিবাহিত হয়, বয়সে যদি তার থেকেও বেশি ভারী হয়, সত্তর আশি নব্বই হয়, তারপরও ফাতেমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। ফাতেমার কোনো টাকা পয়সা কোনো প্রয়োজন নেই। ফাতেমা চাচ্ছে যে এত বড় দুনিয়ায় শুধু একটা মাথা গোঁজার ঠাঁই, কারণ খালা এমনিই অসুস্থ। তো খালা কখন কী হয়ে যায় বলা যায় না, তার খালা ছাড়া আর কেউ নেই। বাপ মাকে তো আগে থেকেই দেখেনি। তো ফাতেমা এখন চাচ্ছে খালা থাকতে থাকতে যদি একটা মাথা গোঁজা ঠাঁই পেয়ে যায় তাহলে তার আর চিন্তা থাকবে না। তো দর্শক, এই ছিল ফাতেমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো দর্শক, প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।